ডিম ভাজা রেসিপি নিয়ে এসেছি। তা আজ আমি একদম সম্পূর্ণ নতুন রূপে ডিম ভাজা করব। সেই ডিম ভাজা দিয়ে ভাত, রুটি, পরোটা যেটা খাবে সেটাই একদম উত্তম হবে। দারুণ স্বাদের রেসিপি হবে ডিমের ডিম ভাজার। ডিম ভাজাটা আমি কিভাবে বানাই তোমরা দেখো। দেখো ডিমের সাথে এখানে আমি চারটে ডিম নিয়েছি। তোমাদের যদি মেম্বার বেশি থাকে মেম্বারেতে তোমরা বেশি করে ডিম নিতে পারো। আমার এখানে কম মেম্বার আছে বলে আমি এখানে চারটে ডিম নিয়েছি। দেখো ডিমটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কারভাবে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডিম ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মশলা বলতে সামান্য অল্প অল্প করে একটু এখানে হাফ চামচ মরিচ গুঁড়ো নিয়েছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা ছোটো চামচে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচের মতন, আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এই আমার মশলা। আর নুন আর তেল তো এটা তো রয়েইছে, এটা আমি এর মধ্যে বের করিনি। আর একই সাথে নিয়েছি আমি এখানে বড় বড় সাইজের দুটো তিনটে পেঁয়াজ নিয়েছি, বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, চার পাঁচ পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে ঝাল দিতে পারো, কিন্তু বেশি ঝাল তোমরা যদি না ঝাল খাও তাহলে এতগুলো লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। ঝাল খাবে বলেই আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর একটা টমেটো দেখো বীজগুলো ফেলে দিয়ে শুধু টমেটোটা দিয়েছি, বীজ ফেলে দিয়েছি টমেটো। বন্ধুরা আজ ডিম ভাজা করতে কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিন। এইবার চলো আমার সাথে আমার সাথে থাকো কিভাবে ডিমের রেসিপি বানাই, ডিম ভাজা বানাই। বন্ধুরা এইবার আমি একটা এখানে চাঁচা নিয়েছি আর একটা প্লেন নিয়েছি। এইবার আমি ডিমটাকে এর মধ্যে একটু চেঁচে নেব। ডিমটা আমি চেঁচে নিতে কত সুন্দর হয়েছে দেখছো, একদম পুরো সীতাভোগ। তা আমি ডিম ভাজতে চারটে ডিম কি সেদ্ধ ডিমকেই আমি এইভাবে চেঁচে নিয়েছি। চলো এবার উনুনটা জেলে দিই। দেখো উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, দু চার চামচ তেল দিয়ে দিয়েছি। গোটা জিরে গোটা কতে গরম তেলের উপরে দিয়ে দিন। দেখো জিরেগুলো ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে গোটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। কাটা পেঁয়াজগুলো, গোটা পেঁয়াজ বলছি, কাটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিন। এইবার একটু নাড়াচাড়া করে নেব।
দেখো পেঁয়াজটা আমার অনেকটা লাল লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। এইবার আমি কাঁচা লঙ্কা কুচোনাগুলো তুলে দিই, যাতে কাঁচা লঙ্কাগুলো একটু ভালো ভাজা হয়ে যায় পেঁয়াজটার সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এইটাকে একটু আলাদা করে আমি এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আদা রসুন তোমরা পারলে কিন্তু আমি বেটে দিয়েছি, তোমরা পারলে ছোট ছোট করে কুচিয়েও ব্যবহার করতে পারো। এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে লঙ্কাটা রেখেছি লঙ্কাটা দিয়ে দিল।
হাফ চামচ।
হাফ চামচ যে লঙ্কা দিয়েছিল, হলুদটা পরিমাণ মতন হলুদও দিয়ে দিন। সেইটাকেও আমি একটু নেড়ে চেড়ে তেলটার মধ্যে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে একসাথে। এবার ভাজা হয়ে গেছে। এইবার আমি টমেটোগুলো তুলে দিচ্ছি, ছোট ছোট করে কাটা টমেটোগুলো দিয়ে দিন। টমেটোগুলো পেঁয়াজের সাথে একই সাথে ভেজে নিচ্ছি। এইবার আমি যে ডিম ছোলাগুলো চেঁচে রেখেছি সেই ডিম চাঁচাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তুলে।
তোমরা এইভাবে
তোমরা এইভাবে একবার ডিম ভাজা বানিয়ে খেয়ে দেখবে। আমি এখানে স্বাদ মতো নুনটা লাস্টে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিন। এর উপরে মরিচের যে গুঁড়ো নিয়েছিল মরিচের গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দিন। এইবার আমি একই সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তোমাদের এই ডিম ভাজা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন খেলে এই ডিম ভাজা। এই ডিম ভাজা তোমরা কাউকে কুটুমজন এলেও বানিয়ে দিতে পারবে। তা এত দারুণ স্বাদে না বানিয়ে খেলে বুঝতে পারবে না। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে আপনজনদের খাওয়াও, নিজেও খেয়ে দেখো কেমন লাগে। ডিম প্রত্যেকেই একইভাবে ভাজা খেয়ে থাকে, আজ এইভাবে ভেজে খেয়ে দেখবে একবার, ট্রাই করে অন্তত দেখো কেমন লাগে। তোমাদের এটা ভালো লাগলে চ্যানেল আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। আমার সামান্য এই ছোট্ট ডিম ভাজাটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে, আর কে কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করে বলবে যে আমি কি কোন জায়গা থেকে দেখছি। আর অন্য কোনো রেসিপি দেখতে চাইলে তোমরা কি রেসিপি দেখতে চাও সেটাও আমাকে জানাবে। এই আমার ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নেব। এখানে একটা প্লেট নিয়েছি। এই ডিম ভাজা দিয়ে তোমরা ভাত, রুটি যে যেখানে পারো যেটা ভালো লাগে, রুটি পরোটা সব কিছুই খাওয়া যাবে।